মহারাষ্ট্রে পুলিশের হাতে নির্যাতিত পরিযায়ী শ্রমিকের মৃত্যু। বাংলা কথা বলার অপরাধ বাংলাদেশি বলে তুলে নিয়ে গিয়েছিল মহারাষ্ট্র পুলিশ। দুমাস আগে চার দিন আটকে রেখে মহারাষ্ট্র পুলিশ অত্যাচার করে বলে অভিযোগ, খেতে না দেওয়ার। পরবর্তীতেই ফিরে আসে হাবড়াতে। হাবড়াতে ফিরে এসে অসুস্থ হয়ে পড়ে গোলাম মণ্ডল। ভর্তি করা হয় হাবড়া হাসপাতালে। পরবর্তীতে কিছুটা সুস্থ হলেও ফের অসুস্থ হয়ে পড়ে এবং গতকাল মৃত্যু হয় বারাসত হাসপাতালে। বাঙালিদের উপর অত্যাচার নিয়ে এর আগে প্রেস ক্লাবে তিনি অসুস্থ অবস্থায় পূর্ণেন্দু বসুর পাশে বসে সরব হয়েছিলেন সংবাদ মাধ্যমের সামনে। গোলাম মণ্ডল সাত মাস আগে তার স্ত্রী মারা গেছে, এক ছেলে এক মেয়ে, কিভাবে চলবে তাদের কিছু ভেবে পাচ্ছে না, তারা কিছুই ভেবে পাচ্ছে না।
আহ, মুম্বাই থেকে তখন নিয়ে গিয়েছিল পুলিশ।
ওখানে তো ঝোপড়া থাকে এক এক সাইডে ভাগ করা, তো আমাদের ওখানে কুড়ি তিরিশটা ঝোপড়া ছিল, ওখান থেকে সবাইকে নিয়ে গেছিলো।
হুম।
আমাকে ডকুমেন্টস দেখিয়েছিলাম, দেখে এক পুলিশ আমাকে বললো যে তুমি এক সাইডে চলে যাও। আমি এক সাইডে চলে গেছিলাম। আমার ছোট বাচ্চা, আমি তাকে বলেছি আমার ছোট বাচ্চা আছে পাঁচ বছরের, আমি ছাড়া তাকে আর দেখবার মতো তো কেউ নেই। আমি এক সাইডে চলে গিয়েছিলাম। আর বাবাকে, আমার পিসিকে, পিসির এক ছেলেকে, সবাইকে নিয়ে চলে গেছিলো ন তারিখে রাত্রে। আর চোদ্দো তারিখে রাত্রে বাবাকে ছাড়ে ওখান থেকে।
আর বাকিদের ছেড়েছিল কবে?
বাবা বাকিদেরকে কিছুদেরকে তিন চারজনদের বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল, আর আমার বাবাকে পিসিকে চোদ্দো তারিখে ছেড়েছিল ওরা ওখান থেকে।
আচ্ছা, আপনাদের কি কি ডকুমেন্টস দেখতে চেয়েছে ওরা?
ওরা অনেক কিছু, Aadhaar card, I card, voter O PAN card, resident certificate, অঞ্চল থেকে যে সার্টিফিকেটগুলো দেয় ওই সার্টিফিকেট, বাপ দাদার জমির দলিল, বাবার বাবার ভোটার লিস্টের নাম, অনেক কিছু। তো হ্যাঁ, সব দেখানোর পরে বলছে তোমরা বাংলাদেশি।
সবকিছু দেখিয়েছিলেন, তারপরেও কেন এইভাবে বাংলাদেশি তকমা দেওয়া হলো?
হ্যাঁ, ও ওরাই জানে। এখন ওরা অত্যাচার করলে করে বললে যে তোমাদের এইসব তো বানানো যায়, পঞ্চাশ টাকায়ও বানানো যায়, একশো টাকায় বানানো যায়, এটা ডুপ্লিকেট বানিয়ে তোমরা দিয়ে আমাদের দেখাচ্ছ। আবার ছিঁড়ে আমার বাবারটা ছিঁড়ে নিয়ে এরকম হাত থেকে ফেলে দিচ্ছে। যে বাবা ডকুমেন্টস দেখাচ্ছে, বাবার নাম ধরে ডাকছে, বাবা দেখাচ্ছে, ওইসব ডকুমেন্টস ছুঁড়ে ফেলে দিচ্ছে, দেখলো না। চার দিন ধরে আটক করলে, খাওয়া দাওয়ার অত্যাচার, খালি বললো যে এক বোতল করে ঠান্ডা পানি আর একটা করে সিঙ্গারা, নাই তো পাও খেতে চার দিনের মধ্যে বাবাকে।
কি মনে হয় যে মহারাষ্ট্র পুলিশের এই ধরনের আচরণের ফলেই কি বাবাকে হারাতে হলো?
হ্যাঁ হ্যাঁ,
কি বলবেন, সরকারের কাছে কি আবেদন, রাজ্য সরকারের কাছে?
সরকারের কাছে আবেদন, বাবা তো চলে গেছে, বাবাকে তো আর পাবো না। আপাতত বোম্বাই এখনো যত বাঙালি আছে সবাই ভালো থাকে, ঠিক থাকে, ওদেরকে যেন এরকম আটক করে অত্যাচার যেন না করে, কারোর বাবা যেন কেউ বাবা হারা না হয়। আমি চাই, আমার বাবা তো আমি হারিয়েছি, ওরা যেন তাদের বাবা হারা না হয়, যারা আছে তাদেরকে যেন সহি সালামত ওখানে ঠিকভাবে, সরকারের কাছে আবেদন যেন সবাই সঠিকভাবে বাংলাদেশি না হয়ে কলকাতার হয়েও যেন ওরা ওখানে ঠিকভাবে থাকতে পারে, সরকার যেন ওদের সাপোর্ট করে, পাশে থাকে। আমি এটাই চাই সবার উপরে।
আপনারা কি আর মহারাষ্ট্রে যাবেন বা বাইরে আর কাজে যাবেন কখনো?
বাবাই ছিলাম, মা ছিলাম, মা হারালাম সাত মাস আগে। বাবাকে এরকম অত্যাচার পরে বাবাকে নিয়ে চলে এসেছি। আর কার ভরসায় ওখানে যাব? আমার বাবা মাই প্রথমে থাকতো, বাবা মাই আমাদের নিয়ে গেছিলো ওখানে। আজ বাবা হারা মা হারা, কার জন্যই আর বোম্বাইতে যাব? আর ওখানে এরকম অত্যাচার, ছোট বাচ্চা নিয়ে আর যেতে চাই না ওখানে।
এই মৃত্যুর দায় কার কার উপর দেবেন এই দায়?
এখন তো বলতে চাই যে বাবাকে যদি ওরা না নিয়ে যেত, এর অত্যাচার না করতো। আমার বাবা চার দিন ধরে যত অত্যাচার হয়েছে, তারপরে হাবড়ার হসপিটালে এত অত্যাচারের বদলেই তার হাবড়ার হসপিটালে ভর্তি করা হলো, পাঁচ দিন থেকে ট্রিটমেন্ট হলে তারা যদি নিয়ে যেতে না যেত তাহলে আমার বাবা আমার আজ ঠিক থাকতো বা বেঁচে থাকতো।
মানে এই যে হয়রানি এবং অত্যাচারের কারণেই মৃত্যু।
হ্যাঁ, আমি তো এটাই চাই।
কি নাম আপনার? কি নাম আপনার?
বাবার নাম আব্দুল গোলাম মণ্ডল, মর্জিনা খাতুন।
আপনার নাম?